হুম,
তুই তো জানিস আমি একটা প্রেম করি, ওই যে উঠতে পারা, এই যে কি নাম, এই শম্পা।
শম্পা, তা তো বলিলি আমার।
তখন তো তোরে কইলাম যে গত ঈদে আমার কাছে একটা ইচ্ছা আছে লেহেঙ্গা, তা তো আমি দিতে পারিনি, টাকা পয়সা কাছে নেই।
হ্যাঁ বন্ধু, আমার কাছেও তো টাকা পয়সা নেই, সমস্যা।
মানে এই ঈদই বুঝছিস, আবার কয়েছে যদি লেহেঙ্গা না দিস তাহলে তো সম্পর্ক টিকে আর কোনো কায়দা নেই।
হুম, তাহলে কি করা যায় এখন বন্ধু?
তুই আমার করে টাকা ওলা দিতে পারিস?
তুই তো জানিস আমার কাছে টাকা নেই। তাহলে এখন একটা কাজ করলে আমাকে পুরোনো ঈদ আবার শুরু করলে হয় না? সে শেষবারের মতো না, শেষবারের মতন একবার আর আর করবো না, এই শেষ।
আরে না, আরে বয়স হয়ে গেছে না, মাইটার খাতে এখানে তাহলে কি করবি?
হ্যাঁ, ওই একবার একটা চান্স নিয়ে দেই।
চল দিতে সামনে কি দেখি পাওয়া যায়, তাহলে একটা লাইন করবানি।
মানছি কয় যে মাঠের গুজে গরু বসে, আমি তো মাঠের গুজে ছাগল বুঝে দোহা সেরে দিচ্ছি। না এমনি গাছ আছে, এমনি রেখে দিই।
এ ওই দেখ, মনে হচ্ছে চাচা ছাগল বানতেছে।
ছাগলই তো বানতেছে, তাহলে
তাহলে চাচা চলে গেলি তাই আমরা গেলি হয় না?
তাহলে ওইটাই নিবি?
হ্যাঁ, ওইটাই নেবো।
তাহলে ও
ও তাহলে এটা একটু বসে লাগ, চাচা মনে হয় চলে যাচ্ছে। হ্যাঁ, বসা লাগবে না মনে হচ্ছে, এক চাচা চলে যাচ্ছে।
চলে গেছে, তাই নাম
হ্যাঁ, নাম তাহলে।
নাম আছে
তা নামার আগে কল দিতে হতো না ওই যে নয়ন বন রে,
দিবানি বানি যায়।
ওই যা যাই ফোন দিবি।
হ্যাঁ
তাহলে চল। ছাগল তো সেই ছাগল,
ধয় ছাগল,
এক যা বসে পড়ে। তাহলে নয়ন বনের কাছে আগে কল দে।
তুই ছাগলটা টেনে নিয়ে আমি নয়ন বন্ডে ফোন দিচ্ছি। হ্যালো বন্ধু নয়ন বন্ড, তাড়াতাড়ি তুই জানে আসিস, তোর ইজি ব্যাগটা নিয়ে চলে আয় রাস্তার পরে। আরে কিছু না, তুই আয়, তাহলে তোর করছি, তুই দ্রুত চলে আয়। রাখ।
থাক তুই, আমি আসতেছি, ঠিক আছে, রাখতেছি।
এ বন্ধু দাঁড়া, আইসি আইসি, এ তোল ছাগল তোল, তাড়াতাড়ি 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 ঢুকো, ভিতর ঢুকো, ছাগল ঢুকো।
এ চলে আসি, চলে আসি। না না, ভয় ভয় ভয়, টান দে টান দে।
টান দে টান দে।
এক মামু ছাগল না ইমরান ইজরাকে নিয়ে যাচ্ছে।
ওই তো আমি চল চলে আছে।
আয় তাড়াতাড়ি আয়। ওই এক বারেক মামু বসে আছে। এ বারেক মামু, এ তোমার ছাগল দাও, ইজরাকে নিয়ে যাচ্ছে কারা।
কি এ কিরা কনে আসি রে, ছাগল দিয়ে গেল। এ ধর ধর, এ ধর রে, এই গাড়ি এই
বা কি আছে আগে কথা কও তো, আগে কি আছে?
আগে পানি।
এ বন্ধু, এ কি আছে? কি না ছাগল কার?
এই ছাগল, এই বাড়াই, এই বাড়াই,
আরে ভাই, রম টানতে টানতে যাবে, তোমার আছে ছাগল চুরি নিয়ে আসছে, চ্যানেল ভাই দেনি। টানতে যাব না, আছে ছাগল চুরি নিয়ে আসছে।
এই এই দিকে, এই দিকে আয়। এই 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 ছাগল কোনে পাইছি
এই ভাই, এর বাড়ির ছাগলে গাড়ি
আরে আমাকে বাড়ির ছাগল ভাই, আজকে বৃহস্পতিবার হাটে নিয়ে যাচ্ছে ছাগল ব্যস্ত কোথায়?
কি আছে? এই এনে বাড়ির ছাগল।
আমাকে বাড়ির ছাগলে।
এ আগে ধর।
এই
বাপু আমি গাড়িওয়ালা, আমি অত কিছু জানি না, রাস্তায় পাইছি তাই সেই কাজে উঠে নিয়ে আসি।
শালি বাইছে। এই এ দুটোর বান, ওঠো ওঠো, আজকে শালিটাই দিছি। ওঠ। আমার ছাগল চুরি বান। এই আট এই খাম্বাই বান, এই খাম্বাই বান, আমি মাতব ভাইকে ডাক দিচ্ছি। আমি জামাটা গায়ে দিয়ে আসি, মাতব ভাইকে ডেকে নিয়ে আসি, আমি বসাই তো বানছে তো।
ঠিক আছে, একটা বান্ধি।
নাও মামু বান্ধা হয়ে গেছে, গাড়ি নিয়ে আসো।
নতুন সালিশি ঢুকে যে কি মরণটা হচ্ছে, দৈনিক দৈনিক নাটা বাজাবে।
মাতব আয় যাও, বসো বসো, আগে বসে নাও।
কি আছে মামু? মামু বসো বসো। এ দৈনিক দৈনিক কি নিয়ে নেটা বাদাও তুমি, এত এত তোমার সালিশ করে পারিনি। কি হয়েছে কি কদিন দেই কি জন্য ডাইছ?
এই যে এই যে
হ্যাঁ ও করেছে কি?
ও কয় কি, ও ছাগল বাড়িতে নিয়ে আসে, আমার ওই ছাগল গাড়ি জুড়ে চুরি নিয়ে চলে যাচ্ছে, ওকে আমি বাড়িতে নিয়ে আসি।
তোমার ছাগল? তোমার ছাগল?
তুমি বুঝতে পারতে চাও না তোমার আমি কি করলাম?
না আমি কই কইছা তুমি?
তুমি বেল ভেঙ্গে বলি যাও, তোমার এল হয়ে গেছে নাই।
কইলে তো মনে নেই। যাও চুরি করেছে খিডা?
ওই যে ওই যে
এই দুটো। তা সামনেরটা তো চোর চোর মনে আসছে, পিছনেরটা তো খিডা? পিছনেরটা তো আমাকে নতুন এই এলাকার নতুন টিওনো নাকি?
তুমি পিছনে। ওরে ওই সানগ্লাস পরা ওটা আমার কুটুম, আমার বাড়ি বেড়াতে আছে।
কুটুম?
ওরে হ্যাঁ, ওরে
তাহলে কি এই দুটো? এই দুটো
এই এই যে এই
এই হ্যাঁ হ্যাঁ ওই ওই দুটোই।
এ করিসাও কি মারে সামনে দুটোরে করিসাও কি?
হা আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
সুমন্দি দৈনিক দৈনিক।
না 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 না, ওরে বাবা তুমি মারলি হয় না।
এ শুনে যা, আমি একটারে মারছি, তুই যাই একটা রে রে।
আল্লাহ ওরে আল্লাহ, আর মানে না না না, ছাগল চুরি করবো না, আর ছাগল চুরি করবো না।
সুমন্দিরা দৈনিক দৈনিক নেটা বাজাবে।
গোষ্ঠী।
আমার চেয়ার গেল কই?
তোমার তোমার যে স্পিডটা চেয়ার থাকে,
চেয়ার গেল, তুমি নামাও নি এখনো।
আলিশ মারতে আছে, চেয়ার মারিয়ে দিছে।
আ বেশি কথা কয় না মোটো।
বসো। আর কি করবা কি?
সাথে বোঝাপড়া করো।
ছাগল কি পাইছাও?
ছাগল তো পাইছি, ওই
আর ছাগল পালি জবাই করতে হবে আজকে সন্ধ্যের সময়, ওই অর্ধেক বাড়ি পাঠাই দিয়ে নে।
ছাগল তো আমার ছাগল, আমি তোমার যা কয় তাই বোঝো।
সে তোমার ছাগল হোক যার ছাগল হোক, কথা হচ্ছে একটাই, খাসির গোশ খাইনি অনেকদিন, জবাই করো সন্ধ্যের সময় গোশ পাঠাই দেওয়ার অর্ধেক।
তা ওই যে ইয়ে কাছে ব্যবস্থাটা করে দাও,
এই মাতবার যা কয়েছে তাই করো।
ওই যে আছে আমার একটা ছাগলের দাম নিয়ে আয় দাও, কুরবানি এই তো সামনে।
আচ্ছা দেখতেছি। এই এই তোরা কি জন্য চুরি করতিলিস?
ভাই সত্যি কথা কব, আমার ওই উত্তরপাড়ায় স্বপ্না নামের একটা প্রেমিকা আছে, সে গত ওই যে ঈদ গেছে না, ঈদের সময় একটা লাইন গাছ আইলো, কাজ কাম তো করিনি, বাপের কাছে টাকা চালি ঠেঙ্গাই দি, তা দিতে পারিনি।
বাহ,
তা কয়েছে যদি এই ঈদই আমি না দিতে পারি তাহলে আর সম্পর্ক থাকবে না।
বাবা বাবা বাবা, তা ও কি এতে আছে তোর সাথে? ও কি এর জন্য চুরি করবে?
মাধব সাহেব, ও আছে আমার বন্ধু, বন্ধুর কাছে কয়টা টাকা চাইলাম, বন্ধুর কাছেও টাকা নেই। তা আমরা ছোট থাকতে আগে এই বিষয় ছিলাম, এই বিষয়ে অনেকদিন আছে ছাড়িয়ে দিছি, আমরা আর করিনি। তা শেষ বেলায় কইলাম যে বন্ধু কইলো যে বন্ধুর বুদ্ধিতি কইলো যে আর একটা রিস্ক নি, তাই ভাই এই রিস্ক নিতে যে আমরা ধরা খেয়ে গেছি। তা আমাকে কি অবস্থা রে ভাই, আমাকে আর বাঁচার কায়দা নেই।
ও মাতব্বর, টম্পা তোমার মাইয়ে না?
হ্যাঁ
তুমি কি ভালো আছো? কথা কও না কেন, কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
কি করলি কি তুই? এই আমার ছাড়িয়ে দে দিন, ছাড়িয়ে দে, আমার ছাড়িয়ে দে।
ওরে ওরে ওরে, অত উত্তেজিত হলে হবে না। বসো বসো বসো।
মারিয়ে আসি আগে, মারিয়ে আসি, আমি মারিয়ে আসি।
ও তোমার মাইয়া মানে আমার মাইয়া, আমি দেখতেছি, তুমি বসো। এই
মাদবর বসো, এখন একটা সহি বিচার করে দাও।
ডানাটা ধরে দাও।
হ্যাঁ
দাঁড়া দেখতেছি। কাসেম বিচারাটা পাইছে, আমার মাথায় আছে, আমি দাঁড়া দেখতেছি।
কও কি
এই সুমন গড়ি খোল, প্রেম করা নে, প্রেম করা তোর দিয়ে ফেলে দেবো তোর।
দাও দাও
এই খোল, এ বের মারাচ্ছে, ওঠ ওঠ, উঠে দাঁড়া, এ দোট ওঠ ওঠ,
দাও।
ভাই
বন্ধু বিপদে পড়ে
এই কান ধরে ওঠ,
মাধব সাহেব
গেলাম তো
ওঠ
কি হচ্ছে?
গার্লফ্রেন্ডের জন্য।
ওঠ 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 ওঠ, এই কান ধর, এই গেঞ্জি খোল, গেঞ্জি খোল, গেঞ্জি খোল, এই কান ধর, কান ধর, কান ধর, ধর ধর ধর, এ এ ভয় ভয়, এক হাজার বার এনে উঠি বসে থাক, উঠি আমরা চলে যাচ্ছি,
আল্লাহ আল্লাহ আল্লাহ, আর কোনদিন চুরি করবো না, আর কোনদিন চুরি করবো না মাধব সাহেব। এ তো ব্যথা ব্যথা ব্যথা, অথবা মাফ করে দেন।
এই মাতবার যা কাছে তাই শোন কিন্তু।
আমরা যাচ্ছি, আমরা ওই জায়গাতে দেখবো সব, আমরা চলে যাচ্ছি।
বড় জীবনে এরকম করবো না, সাড়ে দাও এবারটা মতো।
আর জীবনে কোনদিন ভুল করবো না, আর কোনদিন চুরি করবো না।
তোর সব গার্লফ্রেন্ডের জন্য এই দশা হয়েছে তাই।
আল্লাহ
মামা আসো, যে কটা যে কটা খুলি চাও এ কটা আমাকে লাভ। ওই গুলিস্তানে যাবানে, গুলিস্তানে যাইয়ে নগদে বেশি আসমানে
এই তোরা কান ধরে উঠবা কর।
মাফ করে দে।
মোট্ঠ ধরা উঠায় না, ওইভাবে করতে থাক, আমরা দেখতেছি।